হয়ে গেছে। আমরা সকালবেলা যেভাবে ঘুম থেকে উঠতাম মক্তবে যাওয়ার জন্য, বাট এখন কিন্তু আমরা সকালবেলা দেখি ছাত্ররা প্রাইভেটে যায়, ছাত্রীরা প্রাইভেটে যায়, কোচিংয়ে যায়, আপনার কিন্ডারগার্টেনে যায়। এই সময়টা কিন্তু আমাদেরও ছিল, আমরাও কিন্তু কাটিয়েছি। মক্তবের শিক্ষাটা পূর্ণাঙ্গ রূপে আমরা নিতে সক্ষম হয়েছি। আমার নিজেরও দুই তিনজন উস্তাদ ছিল মক্তবে, পালাক্রমে আমরা দুই তিনজন উস্তাদ পেয়েছি এবং আমরা কিন্তু মক্তবের শিক্ষার পাশাপাশি কিছু প্রাইভেট পড়ারও আমাদের সুযোগ হয়েছে। যদিও পবিত্র কোরআনের পূর্ণাঙ্গ শিক্ষা নিতে আমরা পারি নাই, কিন্তু জীবনে চলার পথে, একটা মুসলমানের চলার পথে যেটুকু শিক্ষার প্রয়োজন ছিল, সেই জাগতিক শিক্ষাটা আমরা, সেই সম্পূর্ণ শিক্ষাটা আমরা কিন্তু সেখান থেকে নিতে পেরেছি। আর নিতে পেরেছি বলেই অনেক সহিশুদ্ধ উচ্চারণ সম্পর্কে আমরা কিন্তু জানতে পেরেছি। আজও আমাদের এই সমস্ত উস্তাদদের, এই সমস্ত শিক্ষকদের আমরা যদি পেয়ে যাই, তাহলে কিন্তু আমরা এখনও তাদেরকে সালাম দিই, এগিয়ে সম্মান করি। এই যে সম্মান, এই যে ভক্তি, এই যে একটা শ্রদ্ধা মন থেকে আসে, তারা হয়তোবা সেদিন আন্তরিকতার সাথে শিক্ষা না দিলে আমরা হয়তোবা আজকে এতটা ডেভেলপ হতে পারতাম না, বা আজকে হয়তোবা ইসলাম সম্পর্কে সূচনা লগ্ন থেকে যে জ্ঞানটা আমাদের দরকার ছিল, সেই জ্ঞানটা হয়তোবা আমরা পেতাম না। আমাদের সবচেয়ে বয়োজ্যেষ্ঠ আমাদের গ্রামের একজন হুজুর, যিনার নাম আমরা না নিলেই নয়, তিনি হচ্ছেন আমাদের বাবরু মেসাব। আমাদের কাছে উনি বাবরু মেসাব হিসেবে পরিচিত। উনি আমাদেরকে সহিশুদ্ধ উচ্চারণের ক্ষেত্রে এবং মক্তব শিক্ষাটা অনেক দরদ দিয়ে আমাদেরকে শিখিয়েছেন। শুধু দরদ দিয়ে শেখাননি, প্রয়োজনে তিনি আমাদেরকে শাস্তিও দিয়েছেন। তারপরেও আমরা এখনো তাদেরকে পেলে ভক্তির সাথে, সম্মানের সাথে, শ্রদ্ধার সাথে তাদেরকে স্মরণ করি এবং মনের সমস্ত ভালোবাসা তাদের জন্য উজাড় করে দিই। আমরা হয়তো ভালো একজন হুজুর পেয়েছি বলে আজকের অনেক কিছু আমরা সঠিকভাবে উচ্চারণের ক্ষেত্রে অনেক কিছুতে আমরা ইসলামকে জানতে এবং ইসলামকে বুঝতে আমরা অনেকটা ডেভেলপ হয়ে গেছি। দোয়া করি আজকের এই ভিডিওর মাধ্যমে আমাদের বাবরু মেসাবকে আল্লাহ তাআলা দীর্ঘ হায়াত দান করুন এবং আমাদের মধ্যে আরও অনেক দিন বাঁচিয়ে রাখুন। এই যে মক্তবের শিক্ষাটা বিলুপ্তির পথে বা হারিয়ে যাচ্ছে, সেই মক্তবের শিক্ষাটাকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি এবং আস্তে আস্তে প্রত্যেকটা পাড়া মহল্লায় আমরা যেন সেই পাঠদানটা আবারও রাখতে পারি। আর নয়তো এমন একটা জাতি সামনে আসবে, আমরা হয়তো উচ্চশিক্ষা শিক্ষিত হতে পারবো, বাট আমরা ডেভেলপ হতে পারবো না। এবং এই দুনিয়ায় যদি শিক্ষা কার্যক্রমকে ডেভেলপ করতে চান, তাহলে সূচনা লগ্নেই মক্তবের কোনো বিকল্প নাই। আজকের ভিডিওর মাধ্যমে বলবো, যে যেখানে যে অবস্থায় আছেন, মক্তবের জন্য কিছু করেন। এবং মক্তবের জন্য কিছু করাটা শুধু জাগতিক নয়, একটা সওয়াবের কাজ। এই মক্তবের জন্য আমরা সবাই এগিয়ে আসি আর আস্তে আস্তে এই মক্তবটাকে আমরা ডেভেলপ করার চেষ্টা করি। তাহলে ভবিষ্যৎ একটা প্রজন্ম আমরা রেখে যেতে পারবো, ইসলামিক প্রজন্ম। ভবিষ্যৎ একটা প্রজন্ম থাকবে আমাদের, ইসলামিক প্রজন্ম, যেই প্রজন্মটা আমাদের কবরের সামনে গিয়ে সহিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমাদের কবরটাও জিয়ারত করতে পারবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।